অল্প অল্প অল্প, তুমি যে বদগিরি করো সবাইকে বলে দেব। গল্পের মতো ঘাটটা নাড়ো না, ওরম গল্প ঘাড় নাড়ে না, গল্প এরম করে একদিকে ঘাড় নাড়ে। কেন না কেন? অল্প অল্প, তুমি যে একটা বদ বাচ্চা সেটা সবাইকে বলে দেব। ওরম ঘাড় নাড়ে না অল্প, এরম ঘাড় নাড়ে গল্প এরম। এ কি এ বদমাশি হচ্ছে এবার, এটা এটা বদমাশি হচ্ছে এবার। ও বদ বাচ্চা, বদ বাচ্চা, অল্প, তুমি অল্প অল্প দুধ তুমি করো, অল্প অল্প দুধ তুমি করো না, তুমি অনেক বড় বড় দুধ তুমি করো, করো না বড় বড় দুধ তুমি করো না। হ্যাঁ, একটু একটু দুধ তুমি করো। তা সেই একটু একটু দুষ্টুমিগুলোর কথাই বলে দেবো কি তোমার ফ্রেন্ডসদের? বলবো না কেন? বলবো না। তুমি বদ নয়, তুমি ভালো মেয়ে, খুব ভালো। তোমাকে ধরে একটা টক ঝাল মিষ্টি গাঁটটা দেবো। কেন মা, গাঁটটা খেতে পছন্দ নয়? ভালো লাগে না? রাজস্থানি গাঁটটা খাবে? শাহি গাঁটটা এরা এরমভাবে না,
রাজস্থানি গাট্টা খাবো।
রাজস্থানি গাঁটটা খাবে? তাহলে রাজস্থানের লোককে ডাকছি, তারা গাঁটটা দিয়ে যাবে,
না, ওই গাট্টা মানে একটা হচ্ছে খাবার, রাজস্থানের ফেমাস খাবার।
সেটা খাবে?
হুম।
তাহলে তুমি, তোমার নাম অল্প তাই তো? মানে অল্প দুষ্টুমি করো তাই তো? তোমার নাম অল্প, গল্পর দিদি অল্প। কেমন গল্প কেমন করে ঘাড় নাড়ে? হ্যাঁ, তোমার বদগিরিগুলো বলে দেবো সবাইকে। না, তুমি তো পড়াশোনা করো না, করো? তুমি তো বহুত দুষ্টুমি করো। হ্যাঁ, করো না দুষ্টুমি করো না, তুমি দুষ্টুমি করো না? হ্যাঁ, করো না দুষ্টুমি করো না, বদগিরি করো না তুমি?
এই যে মুখটা তোমার দেখেই বোঝা যাচ্ছে খুব বদমাশি, চোখটা মুখটা তোমার দেখেই বোঝা যাচ্ছে যে দুষ্টুমিতে ভর্তি ভরপুর একদম। তোমার ফ্রেন্ডসরা বুঝতে পারছে না এই যে এই যে এইসব কাণ্ড কারখানাগুলো করছো, এই যে আঙুলটা নিয়ে মুখে ভরতে যাচ্ছ, এগুলো কি খুব ভালো কাজ? এই যে এই যে এগুলো করছো, এগুলো খুব ভালো কাজ হচ্ছে মা? এগুলো খুব ভালো কাজ? হ্যাঁ, খুব ভালো কাজ। এগুলো দেখে বুঝতে পারছে না তোমার ফ্রেন্ডসরা যে তুমি কত দুষ্টু, পারছে না বুঝতে? খুব ভালো মেয়ে ভাবছে তোমায়, সবাই জানে কত বদ তুমি। এটা কি হচ্ছে, কামা কামা করছো কেন? তুমি কি মিনি পম? তুমি কি ডগি? তুমি পম বাচ্চা? মিনি পম তুমি? আজকে কি তোমার মিউট ভিডিও, কোনো কথা নেই? এটা কি? এটা কিরম আওয়াজ বেরোলো? হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এটা কি? হ্যাঁ কি এটা? হ্যাঁ গরু, গরু, যা।